হাই ফ্রেন্ডস, সবাইকে গুড মর্নিং। সরস্বতী পুজোর পরের দিন, সেই জন্য সেদ্ধ খাওয়ার পর আমাদের খেলা শুরু হয়েছিল। এটা চলছে বাচ্চাদের এখন মিউজিক নিয়ে পুতুল খেলা। এই যে মিউজিক বাচ্চা পুতুলটা গোল করে দেখো সবাই হাতে হাতে ঘুরছে, আর এই পুতুলটা যার হাতে থাকবে আর মিউজিকটা যদি সেই সময় বন্ধ হয়ে যায় তাহলে সে আউট হয়ে যাবে। তো এই গেমটা বসে বসে রাখা হয়েছিল, বসে বসে বাচ্চারা খেলছিল। এটা বড়দের জন্যও ছিল। খেলাটা কেমন লাগছে দেখতে আর কতটা মজার খেলা, খেলাটা দেখলেই তোমরা বুঝতে পারবে। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো।